দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি যাদবপুর স্টেশনে এবং সেখানে ধর্মঘটের সমর্থনে যারা তারা বামপন্থীরা তারা এসছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি একেবারে যে প্রথমে তারা যাদবপুর স্টেশন, সেই স্টেশনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম দিয়ে এই মুহূর্তে মিছিল করছেন। আরপিএফ যারা রয়েছেন, জিআরপি রয়েছেন, তারা এখানে কিন্তু একেবারে যাতে কোনো রকমের ট্র্যাকের মধ্যে না থাকেন সেই বিষয়টা দেখছেন। এই মুহূর্তে একেবারে দেখতে পাচ্ছ যে যাদবপুর স্টেশনের ছবিটা, ধর্মঘটের সমর্থনে তারা যাদবপুর স্টেশনে এই মুহূর্তে এসে পৌঁছেছেন এবং যাদবপুর স্টেশনে মিছিল করছে এবং ধর্মঘটের সমর্থনে তারা কিন্তু মিছিল করছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম 8B bus stand এবং সেই 8B বাস স্ট্যান্ডের কাছে সেখানে কিন্তু একেবারে রাস্তা বন্ধ করে সেখানে তারা আগুন জ্বালিয়ে প্রতিবাদ যখন করতে যান ধর্মঘটীরা, সেখানে একেবারে আগুন নেভাতে গিয়ে বিপত্তি হয়। পুলিশকর্মী যখন আগুন নেভাতে যায় সেক্ষেত্রে কিছু দোকান এবং দোকানের কাছে আগুনটা ছড়িয়ে পড়ে এবং কিছু কেবেল ছিল, সেই কেবেল পুড়ে যায় এবং এই মুহূর্তে একেবারে সেখান থেকে যারা ধর্মঘটের সমর্থনে তারা কিন্তু হাতে একেবারে পতাকা নিয়ে তারা ধর্মঘটের যে সমর্থন, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে নীতি এবং বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে যার প্রতিবাদে তারা কিন্তু রাস্তায় নেমেছেন ধর্মঘটের সমর্থনে। এই মুহূর্তে একবার যাদবপুর স্টেশনের সামনে ছবিটা দেখছো, সেই স্টেশনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম দিয়ে একেবারে ধর্মঘটের সমর্থনে তারা মিছিল করছেন।
একেবারে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যাদবপুর স্টেশনের ছবি, প্ল্যাটফর্মের ওপর দিয়ে এই মিছিল কর্মসূচি চলছে।
যাদবপুর স্টেশনের ছবির পর এবার আপনাদের গাঙ্গুলি বাগানের ছবি দেখাবো। সেখান থেকে রয়েছেন প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, কিছুক্ষণ আগে বাঘাযতীনে উত্তেজনার পরিস্থিতির তুমি ছবি দেখাচ্ছিলে, গাঙ্গুলি বাগানে কি ছবি?
একেবারে তোমাকে বলে রাখি, বাঘাযতীন মোড়ের কাছে কিন্তু পুলিশের সঙ্গে রীতিমতো বাগবিতণ্ডা শুরু হয়। এই বামকর্মী সমর্থকরা যারা কিন্তু মিছিল করছিলেন এবং তারা বাঘাযতীন মোড়ের কাছে রাস্তা খানিকটা অবরোধ করে দেন এবং তখনই কিন্তু পুলিশের তরফ থেকে বলা হয় যে সমস্ত রকমভাবেই কিন্তু রাস্তা সচল রাখতে হবে, কোনো রকমভাবে রাস্তা আটকানো যাবে না। এবং ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ বাঘাযতীন হসপিটালের কাছে সেখানে কিন্তু রাস্তা রীতিমতো আটকে দিয়েছেন, আবারও দাঁড়িয়ে গিয়েছেন বাম কর্মী সমর্থকেরা এবং তারা যেটা বলছেন যে তারা কিন্তু এরকম বিভিন্ন জায়গায় দফায় দফায় রাস্তা বন্ধ করবেন। এবং যে চিত্র দেখা যাচ্ছে যে বাঘাযতীনে রীতিমতো পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয় এবং পরবর্তী ক্ষেত্রে পুলিশ বলে বেশিক্ষণ সেখানে দাঁড়ানো যাবে না। তার পরবর্তী ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি তোমাকে দেখাবো। উজ্জ্বল ঘোষ যে ছবি দেখাচ্ছে, বাঘাযতীন মোড় থেকে কিন্তু ধীরে ধীরে সেই মিছিল এগিয়ে আসছে গাঙ্গুলি বাগানের দিকে।
ধাক্কাধাক্কি করবো এখানে? আমরা মিছিলটাই তো করতে পারছি না আপনাদের জন্য।
আপনারা কি মিছিল করতে পারবেন?
আরে দেখুন, মানে আমরা মিছিলে হাঁটবো না, আমাদের ওরা না আমাদের সামনে হাঁটছে, লোকে দেখতেই পাচ্ছে না যেখানে মিছিল হচ্ছে। তাহলে আপনারা তাহলে মিছিল হাঁটুন না, আপনাদের তো ডিএ আমরাই বলবো, আপনাদের জন্য ডিএর কথা আমরাই বলবো, কোনো তৃণমূল বলবেন আপনার মিটিংয়ে মিছিলে হাঁটুন।
আপনাদের ওনাদেরকে
দেখতেই পাচ্ছ আবারও একটা কিন্তু অশান্তির পরিস্থিতি তৈরি হচ্ছে, যেখানে বাম কর্মী সমর্থকরা তারা অভিযোগ করছেন যে পুলিশ কর্মীরা তাদের মিছিলকে পুরো একেবারে গার্ড করে চলছে এবং যে কারণে কিন্তু তাদের মিছিল সঠিকভাবে যেতে পারছে না, সেই নিয়ে কিন্তু রীতিমতো।
একদমই ছবি দেখাতে থাকো হিন্দল।
আরে গাড়ি ওনাদেরকে সরতে বলুন, আমাদের গাড়ির সাথে আমাদের কোনো আপত্তি নেই।
অর্থাৎ বুঝতেই পারছেন যে একেবারে ধর্মঘটীরা তারা অভিযোগ করছেন পুলিশ তাদের মিছিল আটকে দিয়েছে, পুলিশ তাদের দাবি দাওয়া জনসাধারণের কাছে তুলে ধরতে দিতে চাইছে না, এই অভিযোগ তাদের। এই মুহূর্তে যাদবপুর স্টেশনের ঠিক কি ছবি, পরিস্থিতির কোনো বদল হয়েছে কিনা তুলে ধরবেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, আরো একবার দেখাও সেই ছবি,
দেখো একেবারে দেখতে পাচ্ছি যাদবপুর স্টেশনের ছবিটা, একেবারে যাদবপুর স্টেশনের যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে মিছিল করছেন ধর্মঘটের সমর্থনে। একেবারে সামনে যে ফ্লেক্স রয়েছে সেখানে লেখা ধর্মঘট সফল করুন এবং সিআইটিইউ যাদবপুর ইউনিট 1 তাদের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন এবং তারা আজকে বিভিন্ন জায়গায় যাদবপুর সহ বিভিন্ন জায়গায় কিন্তু ধর্মঘটের সমর্থনে রাস্তায় নেমেছেন। এবং এক্ষেত্রে যে বিষয় তোমায় বলবো যে একদিকে বাইরে যেমন কলকাতা পুলিশের বিশাল বাহিনী স্টেশনের বাইরে মজুদ রয়েছে, স্টেশনের ভেতরের ছবিটা বলবো সেখানে জিআরপি এবং আরপিএফ তারা রয়েছে যাতে কোনো রকমভাবে ট্রেন ট্র্যাকের মধ্যে না নামেন সেই দিকটা নিশ্চিত করছেন। আজকে মূলত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতি এবং পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আজকের এই ধর্মঘটের ডাক দিয়েছেন 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং শিল্পভিত্তিক ফেডারেশন এবং তার সঙ্গে কিন্তু ইতিমধ্যে তুমি জানো যে কংগ্রেস তারাও কিন্তু সমর্থন করেছে। এবং এক্ষেত্রে আজকে আমরা এই মুহূর্তে বাঘাযতীন যে যাদবপুর স্টেশন, সেই যাদবপুর স্টেশনের ছবিটা দেখতে পাচ্ছ। সেখানে যেমন দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ তারা রয়েছেন এবং সেখান থেকে কিন্তু একেবারে ধর্মঘটের সমর্থনে মিছিল, সেই মিছিল করছেন প্ল্যাটফর্মের মধ্যে এবং সামনে আরপিএফ জিআরপি তারা রয়েছে, একটা ট্রেন আসছে এখান থেকে এবং সেক্ষেত্রে ধর্মঘটীরা তারা কিন্তু একেবারে প্ল্যাটফর্মে মিছিল করছেন এবং সেই মিছিল করছেন তারা এবং সেক্ষেত্রে আজকে প্ল্যাটফর্ম থেকে তারা এগিয়ে চলেছেন একেবারে ধর্মঘটের সমর্থনে। এবং যে বিষয় তারা জানাচ্ছেন যে মূলত তাদের যে আজকের এই ধর্মঘট কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে এবং তার জন্যই এই ধর্মঘট। একেবারে ট্রেনের ছবিটা আমার সহকর্মী শ্যামলকে দেখাতে বলবো। শ্যামল জানা যে ছবি তুলে ধরছে যে এখনো পর্যন্ত ট্রেন চলাচল সেটা স্বাভাবিক অবস্থাতেই রয়েছে। এই যে জায়গায় আমরা দেখতে পাচ্ছি ট্রেনের যাত্রীরাও রয়েছেন এবং সেক্ষেত্রে যাতে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে কোনো রকমভাবে রাস্তা বন্ধ সেইটা কিন্তু তারা করতে দেবেন না। অন্যদিকে বলা হচ্ছে যে কোনো রকমভাবে জোর জবরদস্তি করলে তারা কিন্তু আইনত পদক্ষেপ নেবেন, সেই বিষয়টা তারা কিন্তু উল্লেখ করেছেন। এই মুহূর্তে যাদবপুর স্টেশনের ছবিটা দেখতে পাচ্ছ যে ধর্মঘটের সমর্থনে মিছিল করছেন, ধর্মঘটের সমর্থনে তারা একদিকে, অন্যদিকে আরপিএফ এবং জিআরপি তারা এখানে রয়েছেন যাতে ট্রেন ট্র্যাকের মধ্যে কেউ না নামে সেই বিষয়টাকে নিশ্চিত করার জন্য।
অর্থাৎ ট্রেন চলাচলে যাতে কোনোভাবে ব্যাহত না হয় ট্রেন চলাচল, সেই কারণে কিন্তু পুলিশও যথেষ্ট তৎপর রয়েছে।
সঙ্গে থাকো আমাদের।